খালাম্মা আমি আসছি।
এটা চাপা, ঠিক আছে, তুমি আসছো, তুমি করো, এই ঘরটা আগে ঝাড়ু দাও, ঝাড়ু দিয়া তারপর নাস্তা বানাও, আমারও দাও, তুমিও খাও, ঠিক আছে?
হুম। হুম। হুম, ঠিক আছে।
ঘরটা ঝাড়ু দাও আগে।
আচ্ছা। খালাম্মা ঝাড় দিয়েছি, তারা।
না, আচ্ছা এখনই করো নাস্তা। আচ্ছা এখন তুমি একটু নাস্তা বানিয়ে নিয়ে আসো, ঠিক আছে?
হুম,
তুমিও খাও, আমাকেও দাও, ঠিক আছে? যাও।
ঠিক আছে। এই নেন খালাম্মা।
ওকে, বসো এখানে।
খালাম্মা একটা কথা আছে।
আচ্ছা বলো, কি বলবা?
ঈদের জন্য আমার এক সপ্তাহ ছুটি লাগবে।
এক সপ্তাহ ছুটি লাগবে? এক সপ্তাহ ছুটি দিয়ে কি করবে তুমি?
হুম। হ্যাঁ, দেশে আমার খালাতো ভাই আছে, খালাতো ভাইয়ের বিয়ে, এর জন্য।
তাই দেখো, আমি তো একা একা পারি না, তাও একটু তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোমার কি ভালো কাপড় চোপড় আছে?
আমার আছে, তা আপনি দুই সিট দিয়েন।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাও। একটা কথা আছে।
ঠিক আছে। আচ্ছা খালাম্মা, আমার আরেকটা কথা আছে।
কি কথা বলো?
ওই যে বেতনটা আর ঈদের বোনাসটা দিয়ে দিয়েন একসাথে।
আচ্ছা, ও নিয়ে তুমি টেনশন করো না, ঠিক আছে? ওটা তুমি যাওয়ার সময় নিয়ে যেও।
ঠিক আছে।
ওকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নাও চাটা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।